হুম, সমুদ্রের রাজা চলে আসছে, সমুদ্রের রাজা, স্বাদের রাজা, শীতকালের মাছের রাজা। এই হচ্ছে সেই মেদ মাছ, যেই মেদ মাছের জন্য আপনারা মাসের পর মাস অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন। আপনারা বারবার বলেন রাসেল ভাই মেদ মাছ দেন, মেদ মাছ চাই, মেদ মাছ চাই, কিন্তু দিতে পারি না। হ্যাঁ, এখন কিন্তু সেই সুবর্ণ সময়, সুবর্ণ সুযোগ। যেহেতু শীত শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এবছর শীতের শুরুতেই বড় মাছের ধরাটা কিন্তু একটু বেশিই পড়তেছে, আর তাই তো আমাদের কাছে এত এত পরিমাণে মেদ মাছ। এই হচ্ছে সমুদ্রের মাছের রাজা মেদ মাছ, সেই বিখ্যাত মেদ মাছ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বলেন, প্রোটিন বলেন, কিংবা আপনার শরীরের জন্য, আপনার হার্টকে ভালো রাখার জন্য বিভিন্ন ধরনের উপাদান বলেন, সবই পাবেন এই এক মেদ মাছের ভিতরে। দেখতে যেমন চমৎকার, খেতেও দারুণ স্বাদ। স্বাদের কথা আর কি বলবো, একবার খেলে আজীবন মনে রাখতে হবে, আজীবন মনে রাখতে বাধ্য হবেন আপনি। হ্যাঁ, মাছগুলো কিন্তু সাইজে খুবই বড় হয়, আট কেজি, দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি অবধি হয়। তবে আমাদের কাছে আপনি বর্তমানে দশ কেজি থেকে এই যে তিন কেজি অবধি সাইজ পাবেন। আপনার কোন সাইজ প্রয়োজন দ্রুত করে কমেন্ট করুন অথবা যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। স্ক্রিন দর্শক নম্বর যোগাযোগ করলে কিন্তু এমন প্রিমিয়াম কোয়ালিটির মেদ মাছ পৌঁছে যাবে আপনার ঠিকানায়।